ওরে কালা তোমার লাগি প্রাণ করে আনছা।
অন্যের দিকে ধ্যান দিতে দিতে নিজের শরীর হয়ে যাচ্ছে কুধুর মতো মোটা।
নেহে মাটো।
হ্যাঁ।
যে মানে ওয়ার কি চোখ দেখাবে না কি?
ছলনাময়ী মা তুমি, ছলনাময়ী শাশুড়ি। যাও, টাটা।
সুপ্রভাত প্রিয় পরিবার, তোমরা আজকে আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছো আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা বেশ ভালো আছি। তো নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা তোমাদের কাছে। আর এই যে দেখো, সকাল সকাল রান্নার জন্য এখানে বেগুন আর পালং শাক কাটা হচ্ছে, সেজো যা কাটছে, আর মেজো দিদি ওষুধ বাটছিল। আর এখানে এই যে দেখো চায়ের আসর, এক এক করে সবাই হাত মুখ ধুয়ে আসে। আর বুনিকে মা দেখছিল, মানে নিয়েছিল আর কি আমাদের বাড়ির ছোট্ট বুনিকে। তো এখন সকালে রান্নার জন্য এই যে সবজি কাটা হচ্ছে। আর এই দিকে দেখো সকাল সকাল কিন্তু বাড়িতে মাছও চলে এসছে। মাছ মাটির মধ্যে গড়াগড়ি খাচ্ছে, কারণ আগে সবজিটা করব তারপর মাছ, মানে দুপুরের জন্য আর কি। তো এই যে দেখো রান্না বসিয়ে দিয়েছে আমি। আর কি দিয়ে জাল দিচ্ছি বলো তো বন্ধুরা, এই যে দেখো গোবরের আর কি ঘুষি, এগুলো দিয়ে রান্না করতে হচ্ছে, কারণ খড়ি বলতে গেলে একদমই নেই। তো কাটতে বেরোবো কাল পরশু হয়তো। আর এখানে দেখো রান্না হয়ে গিয়ে এখন সবাই মিলে খেতে বসেছে। পাঁচ ভাই পান্ডব নেই, তিন ভাই আছে মানে খেতে বসে আর কি। আর এই যে দেখো ছোট দেহ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো খাওয়া দাওয়া হয়ে গিয়ে এখন মায়ের ওষুধ এখানে চলছে, বাছা গোছা আর কি, কতগুলো ওষুধ আছে না আছে। আর এইদিকে দাদা মুড়ি ভাজতে যাবে, সেই জন্য এই যে দেখো বস্তা মানে মোটর সাইকেলে বেঁধে আর কি রেখেছে। আজকে বাড়িতে সবাই কাজে ব্যস্ত আছে, বাবার কিন্তু এখনো খাওয়া হয়নি।
আজকে কুসুমি হোটেলের রাঁধুনি ঢুকে গেছে নীলিমা চন্দনা, আর ক্যাটারিং হচ্ছে দীপালি হৈমন্তী। আর আমাদের রান্না টেস্ট করার জন্য থাকবে আমাদের শ্বশুর মশাই খোঁদা করা জায়গায় বসে।
আর এটা আজকে হবে, এই জিনিসটা আজকে হবে।
মাছ দিয়ে হবে, বড় বড় মাছ থাকবে, বড় বড় আলু।
ভাসুর দেওরও বড়। আজকে আমার এখানে অমর পাগলা ইয়ে বান্ধবী চলে এসেছে।
আজকে শুধু আমরা দু যা করবো চিল, কারণ অনেক হলো কাজ, অনেক হলো সংসার। অন্যের দিকে ধ্যান দিতে দিতে নিজের শরীর হয়ে যাচ্ছে কুধুর মতো মোটা। তাই আজ থেকে নিজেকে নিজে প্রতিজ্ঞা করলাম, আমি নিজের খেয়াল নিজে রাখবো, কারো আর আমি ধার ধারবো না, আমি আমার জন্য বাঁচবো।
দিলে।
480 টাকা।
আজকে আমাদের বাড়িতে না সবাই ওষুধ খাচ্ছে, সবাই অসুস্থ। এই যে ডাক্তারে গেছিলো, এখন নিয়ে এলো। এই যে 450 টাকার ওষুধ। মা তো একটু আগে ওষুধের জন্য অনেক বোকাও খেলো। সবাই আজকে বাড়িতে মানে ওষুধ, অসুস্থ সবাই।
আর এই যে এখানে দেখো নাতিকে এখন পিঠে নিয়ে সেজোজা গান শোনাচ্ছে, মানে আমাদের দাদু ভাইকে আর কি গান শোনাচ্ছে। আর আমাদের মধ্যে তো জানো এইভাবে বাচ্চাদেরকে আর কি পিঠেও নেয়, সামনের দিকেও নেওয়া যায়। আগুন দিয়ে ওটাকে যেই ইয়েটা দিয়ে আর কি কাপড়টা দিয়ে নিয়েছে, সেটা কিন্তু নিজের হাতে বোনা আর কি, ওটাকে আমরা আগরুং বলি। ওটা দিয়েই এভাবে পিঠে নেয়। ওটা ছিঁড়ে পড়ার কোনো ভয় নেই, কারণ ওটা সুতার কাজ দিয়ে তৈরি আর কি।
তোমার লাগি প্রাণ করে আনছান, ওরে কালা তোমার লাগি প্রাণ করে আনছান। খুব সুন্দর গান শুনে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যে একটু মানুষ ওই ঢুঁড়ে হ্যাঁ মাটো যে মানে ওয়ার কি চোখ দেখাবে না কি যেন দেখাবার তা নাই।
হ্যাঁ, কানটা উখড়ে গেলা বুঝি।
তে মোক হচ্ছে যে মোগলে ছোঁয়া, হ্যাঁ তুমি ঠিক আছে, তাহলে একটা মানুষ ধরি ওইখানে তোক মুই কইন তো আর উল্টো অস্বীকার করি রে,
হুম হুম এসব ছলনাময়ী মা তুমি, ছলনাময়ী শাশুড়ি।
মিথ্যাবাদী বানা। হ্যাঁ
এই যে দেখো আবারও কিন্তু পুকুর থেকে মাছ চলে এলো আমাদের। সকালে যে মাছগুলো তোমরা দেখলে সেটা কিন্তু ছোটো কাকা শ্বশুর বাড়ি থেকে আর কি মানে দিয়েছিল আমাদেরকে। আর এখন যে মাছগুলো ধরে নিয়ে এলো সেগুলো হচ্ছে আমাদের পুকুরের। তো এইদিকে দিদি উঠানটা লেপছে গোবর দিয়ে। আর এই যে দেখো দেওর গেছিলো আর হচ্ছে মেজো ভাসুর গিয়েছিলো আর কি। তো দু ভাই ধরে নিয়ে এলো মাছ, আর ও ছোটো দেওরই বানিয়ে দিচ্ছে, কারণ এই যে জালও আবার শুকাতে দিয়েছে। কারণটা হচ্ছে ওরা যখন ধরে নিয়ে এলো আর ভিজা ছিল, তো সেই জন্য ছোটো দেওরে আর কি মাছটা বানিয়ে দিচ্ছে। আর আমরা এইদিকে সেজো আর আমি এখন তুলবো কয়েকটা বিনস, কারণ বিনসের ভাজা করব। জমিতে পড়ে থেকে থেকে ওগুলো নষ্ট হচ্ছে, খাচ্ছে না। আমরা আসলেই আর কি বিনস খাওয়া হয়, বাড়িতে কেউ পছন্দ করে না। তো এই যে দেখো সেজো যা আর আমি দু যা মিলে চলে এলাম এখন বিনস তোলার জন্য। বিনস তুলে তারপর স্নান টান করে ভাত চাপাবো।
এই ফলের গাছ, এটা মোবাইলে অবশ্য দেখেছি, ফেসবুকে, কিন্তু এই ফলটা আরেকটা ছিল না যেটা যে খাওয়া যায়, কিন্তু এটা না, এটা আলাদা, কিন্তু এটা জঙ্গলে হয়। অনেক গাছ আছে এখানে। থোকা থোকা বিনস ধরেছে, এই যে থোকা থোকা বিনস অনেক আছে। গাছগুলো দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু বিনস প্রচুর ধরেছে।
দূর থেকে এই সাইড দিয়ে মানে দেখতে আমাদের বাড়িটা ঠিক এই যে এইরকম লাগে। ওই সাইডটাতে আমাদের আছে ছোটো কাকা শ্বশুর, মেজো কাকা শ্বশুর, আর এই সাইডটাতে আমরা, মানে এখানে আর কোনো বাড়ি নেই।
তো দু যা স্নান করে চলে এলাম রান্নাঘরে। আর একটা জিনিস খুব ভালো, আমার নিচেও মানে আমার ছোট জামি যেটা হুকুম করবো সেটা ওকে শুনতে হবে। তো আজকে আমার মানে অর্ডার, আজকে আমার অর্ডার কি ও রান্না করবে সব, আমি জোগাড় দেবো। তো রান্নাতে ফিরে গেছে। তো নিজেকে খুব প্রাউড ফিল হয় মাঝে মাঝে যে না, আমার নিচেও দুজন আছে।
সোনার সংসার আমাদের, তো মিলেমিশে করি কাজ, হারে জিতে নেই লাজ। দুজনে রেড রেড করেছি, রেডের মাঝখানে হোয়াইট হোয়াইট আছে। তো চলো বেশি বকবক করবো না, আমাদের সব সদস্যগুলো না খেয়ে বসে আছে, তাড়াতাড়ি করে রান্নাটা করি। আর এই যে দেখো, তখন যে মাছটা বানাচ্ছিল দেওর, কেটে কুটে একদম পরিষ্কার ঝকঝকা ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছে। তো এগুলো মাছের ঝোল হবে, অনেকগুলো মাছ কিন্তু সব আজকে हम लोग खाएंगे। बहुत खूबसूरत लग रही है माता जी आज। कुछ राज है क्या?
তোর তানে মুই গাইল খাও আজকা, তোর তানে ফের মুই গাইল
ছবি ছবি।
আরাম।
তোমার ভালো লাগে না বলে?
তো পাহারা দিয়ে সবসময়, তুই এক নজর যেন না হারাইস, চোখের আড়ালে, সেই টাংলে বাবা বুঝ থাকিস। আর তুই যখন বাবাটার নামে সবসময়
আজকে কি কি সবজি হবে মা? আলু ভাজা?
এই আলু ভাজা না তো।
লঙ্কা ভাজা। ইস, আমার শ্বশুরমশাই তখন বলছিল বলে, আমার শ্বশুরের মুখটা যেমন ঝাল। কে কে তুই?
অনেকক্ষণ শাশুড়ি মায়ের সাথে মজা আড্ডা দিয়ে রান্না বান্না করে এখন এই যে দেখো বাবু যাচ্ছে ওর কাকু আর বোনের সঙ্গে পিসির বাড়িতে, আর তোমাদের দাদাভাই এখন যাচ্ছে রায়গঞ্জে। আর এই যে এইদিকে দেখো খাওয়া দাওয়া চলছে আমাদের। আর আজকে সেজো জাও মানে খাওয়া দাওয়া করে বেরোবে আর কি। এই যে দেখো খাওয়া দাওয়া করে বিকেলবেলা এখন ওরাও চলে যাচ্ছে কোয়ার্টারে। কোয়ার্টারে না, ওরা তো ভাড়া বাড়িতে থাকে সেখানেই আর কি। তো জা খুব জেদ করছিল ওর ওখানে যাওয়ার জন্য, মাকে আর আমি আর হচ্ছে বাবু আর কি তিনজন। ও বলছে কি চল ঘুরে আসবো, আর কয়েকদিন মানে 3 দিন পরেই আর কি, 2-3 দিন পরে আবারও আসতে হবে, কারণ আমাদের নাতির আর কি মুখে ভাত হবে অন্নপ্রাশন্ন, তো সেই জন্য তো আসতেই হবে। তো সেটাই বলছিল কি চলো একসঙ্গে আবার 2-3 দিন থেকে আবার চলে আসবো একসাথে, কিন্তু আর যেতে ইচ্ছে করলো না বলে আমরা গেলাম না।
টাটা, আবার আসবা। মা, মোর যে মাপিস ওয়ার মাপে কটা করুয়ার? ঘোর অপমান। যাও। টাটা। ফোন করবা নাই হামরা, আজকাই যাইন ফের কিসের ফোন? আজ হামার সুপার স্প্লেন্ডার গাড়ি বেরাইল। হামার খুলটু বাবুর খুলটু সাইকেল। ইঙ্গে যাবে খুরখুর খুরখুর খুরখুর। তিলতিলু বাবুর, তিলতিলু বাবুর তিলতিলু সাইকেল।
ক্লিয়ার না কি করে এখানে যেন?
আর এই যে দেখো দু ভাই বোন একদম মেতে পড়েছে। আসলে ছোটো দেওর বাইরে থেকে নিয়ে এলো চাউমিন, এগ রোল, তো সেগুলো এই যে দেখো দুই ভাই বোন খাচ্ছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব, আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। তো গুড নাইট অল, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো সবার জন্যই নিয়ে এসেছিলো আর কি। তো এখন আমরা দুই যা বসে জমিয়ে যে চাউমিন আর এগ রোল খাবো।